হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমি অনেক দিন পর ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ হচ্ছে লক্ষ্মী পুজোতে স্নান করেই আমি আলপনা দেওয়া শুরু করে দিয়েছি। আর এই হচ্ছে আলপনা। আর বারান্দায় এখনও আলপনাটা দেওয়া হয়নি। আর মা এখানে লুচি আর প্রসাদগুলো রান্না করে নিচ্ছে। তো মা এখন লুচি বানিয়ে নিচ্ছে। আর তোমাদেরকে জানাই লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আমার ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল। আর এই হচ্ছে আমি ঘরে আলপনা দিয়ে দিয়েছি। তো আলপনাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই হচ্ছে আমাদের ঠাকুর, আর এখানে আমাদের সিংহাসন রয়েছে। আর সকালে উঠে মা ফুল টুল তুলে নিয়েছিল, আর আমি স্নান করে আলপনা দেওয়া শুরু করে দিয়েছি। আর এই হচ্ছে আমাদের আলপনা, আর এখানে ঠাকুর থাকবে। আর মা এখানে আঁক ছোলা শুরু করে দিয়েছে। আর এখানে আরও বিভিন্ন ধরনের প্রসাদ কাটা হচ্ছিল। আর এই হচ্ছে আমাদের পুজো ফল প্রসাদ রয়েছে। আর এখানে চিনি প্রসাদের জন্য কলা, চিনি আর অনেক কিছু আছে। আর এখানে লুচি আর বিভিন্ন ধরনের ফল আছে। এখন মা, আমি আর আমার জ্যাঠার মেয়ে অঞ্জলি দিয়ে দেব। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and Facebook থেকে দেখে থাকলে ফলো করে দেবে, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবে।